মনে হয় এক এক পর্যায়ে এমন মনে হইতেছে পেঁয়াজ অখাদ্য হয়ে গেল নাকি।
পুরান আলু পাঁচ কেজি না কিনে নতুন আলু দুই কেজি কিনে স্বাদ খাওয়ার জন্য, স্বাদ আলাদা।
স্বাদ খাওয়ার জন্য নতুন আলুর স্বাদই আলাদা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওতে সরাসরি সংযুক্ত হয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আজকে কিন্তু আপনাদেরকে সন্ধ্যার তাজা খবর দেওয়ার জন্য Mirpur এগারোতে নিয়ে এসেছি পেঁয়াজ, আলু, রসুন আদার পাইকারি বাজার। আপনারা দেখতেই পাচ্ছেন পেঁয়াজের দাম দিন দিন কমেই যাচ্ছে, আলুর দামও কমছে, কিন্তু এখনো সহনীয় নয়। রসুনের দাম কিন্তু এখনো আগের মতোই। সত্যিকারে বাজার কোন দিকে যাচ্ছে প্রতিটা তথ্যই আড়তদের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিব। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ অংশের ধৈর্য সঙ্গে দেখবেন। তো দর্শক, আপনাদেরকে সন্ধ্যার তাজা খবর দেওয়ার জন্য আজকে Mirpur এগারোতে নিয়ে এসেছি। আজকে দেশীয় আলু, নতুন আলু নেমে গেছে। আজকে বাজার কেমন যাচ্ছে পেঁয়াজ, আলু, রসুন সেটাই জানবো। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আহ মাশাআল্লাহ। আপনার পাশে কে?
আর কে ভাই? দোকানের মহাজন,
দোকানের মহাজন, এটা বড় মহাজন।
এটি বড় মহাজন
এই মহাজন তো আপনাকে অনেক জ্বালাতন করে না, ভালোবাসে?
না, অনেক ভালোবাসে না।
অনেক ভালোবাসে মা জননী আপনার, ছোট মা জননী। হ্যাঁ ভাইজান, আজকের বেচা বিক্রি কেমন হচ্ছে?
হ্যাঁ
সারাদিন হলো কেমন?
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো, কিন্তু আগের তুলনা হিসাবে একটু কম।
মোটামুটি ভালো, আগের তুলনায় কম। এখন সন্ধ্যা দেখতেই পাচ্ছেন প্রিয় দর্শক, তার মানে কম কেন আগের তুলনায়?
কম কেন বলতে এই নতুন আলুর বাইরে তো হালকা পাতলা। এখন যে জায়গায় মনে করেন যে নতুন আলু যদি যেই কিন্তু পাঁচ কেজি, পুরনো আলু কিন্তু পাঁচ কেজি, এখন পুরনো আলু পাঁচ কেজি না কিনে নতুন আলু দুই কেজি কিনে স্বাদ খাওয়ার জন্য, স্বাদ আলাদা।
স্বাদ খাওয়ার জন্য নতুন আলুর স্বাদই আলাদা, মানুষের কত রুচি।
এখন মনে করেন তিন কেজি এক হিসাবে পাঁচ কেজি জায়গায় দুই কেজি, তিন কেজি কম যাইতেছে না,
হ্যাঁ, তা নতুন আলু খাবো।
তাও নতুন আলু খাবো।
বিক্রমপুরের নতুন আলুতে শেষ হতে দেরি আছে, পুরান আলু আরো দুই মাস তারা ব্যবহার করবে, কিন্তু তা এখন তো লাগাচ্ছে, তাদের পুরান আলুই আছে।
দেরি আছে আরো দুই মাস পর। এটা হলো বিক্রমপুরেরটা এখনো লাগাইতে আছে, পুরনো আলু আছে,
তাদের আলু শেষ হবে কবে?
আরো পনেরো বিশ দিন যাইব
না এক মাস যাইবো? তারা তো এক মাস পরে কোলেস্ট্রল করে
না, একবার যাবে না, পনেরো বিশ দিনের ভিতরে শেষ হয়ে যাবে। এর ভিতরে আবার নতুন আলু ভরপুর বাইর হয়ে যাবে।
শেষ হয়ে যাবে। আচ্ছা, আজকে এই যে এই কোন আলু কত বিক্রি করছেন? এই যে নতুন আলু কোথাকার মাল এটা?
নতুন আলু এটা আটষট্টি থেকে সত্তর, এটা হলো ইয়া নীলফামারি নতুন আলু,
এটা কোথাকার নতুন আলু? নতুন আলু। আর এই যে দেশি, বিশেষ করে রাজশাহী আলু কত বিক্রি করছেন?
এটা আটষট্টি উনসত্তর
তার মানে নতুন আলু দেশি আলু সমান সমান দাম হয়ে গেছে, আগে আশি টাকা ছিল।
সমান সমান।
আর লালটা কত যাচ্ছে?
লালটাও একই দাম, আটষট্টি থেকে সত্তর,
আটষট্টি থেকে সত্তর। কত টাকা হলে দিবেন?
লাস্ট আটষট্টি।
আটষট্টি। একটু ঠিকানা বলেন।
Mirpur এগারো কাঁচা বাজার, বাংলা স্কুলের ডাল, আলান seven two six zero five nine eight eight zero three.
এই নাম্বারে যোগাযোগ করে কৃষক ব্যাপারী দিতে পারবে।
হ্যাঁ, পাওয়া যাবে অবশ্যই।
ন্যায্য দাম রাখবেন না বেশি দাম রাখবেন?
না বেশি বেশি না, বেশিতে বেচবো।
আচ্ছা, আজকে এই যে বিক্রমপুর আলু কত বিক্রি করছেন?
পাটিটা এটা তেষট্টি চৌষট্টি।
এটা তেষট্টি চৌষট্টি বিক্রি করছেন।
হ্যাঁ,
আচ্ছা, আর কি রাখছেন? এলসি আলু আছে?
না এলসি আলু নেই
বাজার থেকে উঠে গেছে,
আমাদের এদিকে, নাই। শ্যামবাজার নাকি আছে অনেকটাই, শ্যামবাজার কারণ বাজার।
ইন্ডিয়া তো বন্ধ করে দিয়েছে না? আপনি এদিকে আলু একই আলু নাকি?
এটা লাল আলু রাজশাহী, ওই আটষট্টি থেকে সত্তর।
এটা কত? আটষট্টি সত্তর। আর এই যে দেশি রসুনের খবর কি?
এটা দুইশো আঠারো বিশ নাটোর।
এটা কোথায়কার? নাটোর। আর এই এই পেঁয়াজ কত বিক্রি করছেন? কোথায়কার?
এটা নব্বই টাকা।
কোথায়কার?
এটা হলো ফরিদপুর রাজবাড়ি।
ফরিদপুরের রাজবাড়ি নব্বই টাকা। আর এই সাইডে পেঁয়াজ কত বিক্রি করছেন?
এটা এটা একই।
একই।
হ্যাঁ,
আর পাবনারটা যাচ্ছে কত?
আপনারটা আমার কাছে নাই, মনে হয় একশো দশ বারো এরকম।
একশো দশ বারো, পনেরো আঠারো তো ছিল, কমে গেছে আজকে।
হ্যাঁ, অনেকটাই কমছে, আমার মনে হয় আরো কম, আমার কাছে নাই। কারণ এই এইটার দাম যখন দশ টাকা বারো টাকা কমছে, ওইটা অবশ্যই কমছে।
ফরিদপুরের দাম পেঁয়াজ যাচ্ছে কত আজকে?
ফরিদপুরের বাজার আজকে গেছে হইলো আপনার ওদিকের বাজার হইলো নব্বই টাকা কেজি পর্যন্ত পাইকারি গেছে, ভালোটা।
ভালোটা পাইকারি।
হ্যাঁ, পাইকারি চার হাজার থেকে নিয়ে আপনার বিয়াল্লিশশো, ইয়া সরি ছত্রিশশো থেকে নিয়ে আটত্রিশশো পর্যন্ত গেছে।
আর পাবনাতে যা গেছে কত?
আপনারটার খবর আমি জানি না।
আচ্ছা, এখানে যাচ্ছে কত? বিশেষ করে ইয়ারটা আমাদের রাজ ইয়েরটা ফরিদপুরের পেঁয়াজ যাচ্ছে কত এখানে?
আপনারটা এই যে নব্বই টাকা বললাম,
নব্বইটা। এটা তো রাজবাড়ি
এটাই তো ফরিদপুর রাজবাড়ি,
না? ফরিদপুর সবই তো ফরিদপুরের মধ্যেই। এই পিছনে রসুন কি একই দাম নাকি?
একই দাম, একই দাম।
হুম, একই দাম নাকি?
হ্যাঁ, এটা রাজশাহীর আলু।
আর এদিকে আলুই আছে, রাজশাহীর আলু। মাসা আলুর আমদানি প্রচুর, কিন্তু দাম তো কমে না।
পুরো আলু তো আমার কমবে না, এর ভিতরে মনে করেন চার পাঁচ টাকা কম বেশ করে শেষ হয়ে যাবে এর ভিতরে আস্তে আস্তে,
তাই বাজার, এই তো বাজার, আলুর দাম কমছেই না।
কমছে না। এই নতুন আলু আবার মনে করেন পনেরো বিশ দিন গেলে বাজার অবশ্যই নিচে আসবে,
আর সময় তো এটা তো আসলে তো আসবে, কমেই আসবে।
কিন্তু নতুনটার দাম কমবে,
নতুন দাম কমবে, পুরান দামও কমবে সাথে সাথে।
পুরানোর দাম তত একটা ইয়া হবে না, বেশি নাই তো।
কেন?
এটা এটা ওষুধ হিসাবে চলে যাবে।
তাই তাই সত্যিকারের বাজার কেমন যাচ্ছে?
জি।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই, বাজার সারাদিন তো বেচা বিক্রি করলেন, কেমন যাচ্ছে?
বাজার খুবই খারাপ, বেচা বিক্রি খুব কম, মালের দামও কম, আইতাছে না মনে হয়।
সত্যি মালের দাম কম,
এক এক পর্যায়ে এমন মনে হইতেছে পেঁয়াজ অখাদ্য হয়ে গেল নাকি।
তাই
হ্যাঁ,
কমবেই,
বাজার কমবে, আরো কমবে,
আরো কমবে। যারা রাখি পাটি রাখছে, বিশেষ করে পাবনা, ফরিদপুর, রাজবাড়ী সব কমবে।
এ কমবে, অনেক কমবে। এগুলি পেঁয়াজ মনে করেন যারা রাখছে এনাদের এই বছর অনেক ক্ষতি হয়ে গেল।
তাই
হ্যাঁ, ওরা বাজার ভালো পাইছিল, কিন্তু অনেকে রাখছে, অনেকে বেচছে, যারা বেচছে তাদের জন্য ভালো হয়েছে আমি মনে করি।
আর যারা এখন রাখ পর্যন্ত রাখছে তাদের ক্ষতি হচ্ছে।
হ্যাঁ, ক্ষতি হচ্ছে, কারণ দাম তো কম। এগুলি খরচ বেচছে খুব ভালো কোয়ালিটি খরচ, এগুলি সোনাপুর হাটের খরচ, এগুলি বেচছে আপনার নব্বই টাকা, অষ্টআশি টাকা আজকে।
এইটা আজকে। আর এক সপ্তাহ আগে এটা কত ছিল?
এক সপ্তাহ আগে কি তিন দিন আগে ছিল পঁচানব্বই একশো টাকা বেচছি।
পঁচানব্বই একশো টাকা।
হ্যাঁ,
তার মানে কত টাকা? পনেরো টাকা নাই
দশ টাকা কেজি পনেরো টাকা কেজিতে কমে গেল।
নাই।
জি,
আপনি তো এলসি মাল দেখতে পাচ্ছি, এত এলসি মাল কত বিক্রি করছেন এগুলো?
এলসি এগুলি মোটা এলসি বুঝছেন, এগুলি ইনডোরের।
কোথাকার এই মাল এগুলো? ইন্দোরের।
হ্যাঁ হ্যাঁ, ইনডোরের।
ইন্দোরের ইন্দোরের মাল কত বিক্রি করছেন এই মালটা?
এগুলি আশি টাকা, আটাত্তর টাকা, ছিয়াত্তর টাকা, এরকমই আটাত্তর ছিয়াত্তর পঁচাত্তর টাকা হলে দিয়ে দেবো।
দিবেন কত হলে? একটু ঠিকানা বলেন,
Mirpur এগারো, আশফাক এন্টারপ্রাইজ।
Mobile number.
বললাম zero one seven six one four one double eight one four.
এই ইন্দোরের মাল অনলি পঁচাত্তর টাকা দেওয়া হবে, আপনারা যোগাযোগ করতে পারেন। আর কি মাল রাখছেন এদিকে?
আর এদিকে আছে পাবনা,
পাবনার হাত বাসের মাল নাকি দুই নম্বর মাল? ব্রিগেড।
না বি গ্রেড, একশো ছয় টাকা, পাঁচ টাকা।
ব্রিগেড মাল কত বিক্রি করছেন? একশো ছয় টাকা, পাঁচ টাকা। কিন্তু ভালো মানের পাবনা যাচ্ছে কত?
হ্যাঁ, ভালো মানেরটা হলো দশ টাকা, বারো টাকা। এগুলিও ভালো, খারাপ না, এগুলো হলো বি গ্রেড।
দশ থেকে বারো টাকা, এটা মোটামুটি।
হ্যাঁ,
আচ্ছা, আপনি তো রসুনও বিক্রি করেন, এই রসুন কত বিক্রি করছেন?
রসুন এগুলো বেচছে দুইশো বিশ টাকা পাবনা।
দুশো বিশ টাকা পাবনার বিক্রি করছেন।
হ্যাঁ, খুব ভালো রসুন।
এটাও কি দুশো একশো ছয় টাকা, আট টাকা?
হ্যাঁ, পাবনা একশো ছয় টাকা, আট টাকা।
আচ্ছা, আলুর বাজারটা যাচ্ছে কেমন ভাই?
আলু আজকে নতুন আলু বেচছিলাম সত্তর টাকা কেজি।
সত্তর টাকা কেজি।
হ্যাঁ, আর পুরান আলু আপনার বিক্রমপুর আলু আজকে আছে গাড়িতে, বেচতে হবে মনে হয় আটষট্টি টাকা কেজি মনে হয় সম্ভবত।
কম কি?
হ্যাঁ,
এ তো মাথায় হাত।
পুরান আলুর দাম বেশি, নতুন আলুর দাম আজকে হয়তো হ্যাঁ বিক্রি করতে হবে।
এই বিক্রমপুর কিভাবে আটষট্টি বিক্রি করবেন আপনি?
মানে পার্টি বলছে ওনাদের নাকি দাম বেশি কিনা, পার্টিরা তো কিনা দেয়, ওদের তার তো খেতের মাল না।
তাহলে মানুষ নতুন আলু খাবো, নতুন আলু স্বাদ খাইবো,
আর নতুন আলু খাবে, যার পুরান আলু প্রয়োজন হবে সে নিবে, এই হলো হিসাব।
এই হলো হিসাব।
হ্যাঁ, এখন তো নতুন আলু দিয়ে আপনার চটপটি বা হোটেল রেস্টুরেন্ট এগুলি তো চলবে না। নতুন আলু ওই যে পানি হয়, পানি ছাড়বে, ওই জন্য ওগুলি তো এখন পানি হয়ে যাবে আলু।
কেন? আচ্ছা,
আর পুরান আলু তো আপনি মনে করেন হোটেল রেস্টুরেন্ট এগুলিতে লাগবে।
আর রাজশাহী
আর অনেকে বাসা বাড়িতেও খাইতে না, নতুন আলু সবাই তো পছন্দ করে না অতটা। আর দেখা যায় এক সপ্তাহ দশ দিন পরে যেগুলি আলু উঠবে এগুলি আলু মনে করেন মানুষ খাবে। আপনি ওরকম আমদানি নেই তো আলু, দেখেন না নতুন আলু আছে বাজারে।
তার মানে বিক্রমপুর আলু দিয়ে বাংলাদেশ চলবে,
হ্যাঁ, এখন উত্তরবঙ্গের আলু ওরকম নাই না।
আলু আর নাই। সন্ধ্যার তাজা খবর। তার মানে আলুতে এখনো সময় লাগবে দাম কমতে।
আলু নতুন আলু চল্লিশ টাকা কেজি হয়ে যাবো বা পঞ্চাশ টাকা কেজি হয়ে যাবো। আলু কালকে বিক্রি হবে ষাট টাকা কেজি নতুন আলু আশা করি।
মাশাআল্লাহ, যা যা খায়।
আর আপনি পুরান আলু তো এখন কম, এগুলি এখন মনে করেন যার প্রয়োজন এরা নিবেই। আর আলু নাই বললেই চলে, আলু নাই তো ওরকম পুরান আলু। এখনো পুরান আলু আপনি মনে করেন যদি থাকে এক থেকে দেড় মাস চলবে।
কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
বেচা বিক্রি কেমন হলো আজকে সারাদিন?
এই তো ভালোই চলতেছে।
সন্ধ্যায় নিয়ে এসেছি।
জি,
আজকে এই রসুন কত বিক্রি হচ্ছে?
এটা দুশো দশ টাকা।
দুশো দশ টাকা।
জি,
আর এই যে চায়না রস আদা
বস্তা নিলে পঁয়ষট্টি, আর ঢালা নিলে সত্তর টাকা,
বস্তা নিলে পঁয়ষট্টি, একশো পঁয়ষট্টি, আর পাল্লা
একশো পঁয়ষট্টি, আর পাল্লা নিলে সত্তর টাকা পড়বো।
সত্তর টাকা পড়বে।
জি, এটা কেরালা দা।
এটা কি আদা? এই কেরালাতে কত যাচ্ছে?
জি, এটা বস্তা ওরা পঁচাশি টাকা।
ওনলি পঁচাশি। আর পাল্লা
জি, অনলি পঁচাশি। পাল্লা নিলে ছিয়ানব্বই করে পড়বো, ছিয়ানব্বই।
ছিয়ানব্বই অনলি।
জি, চারশো আশি।
আর দেশি রসুন গেলে যাচ্ছে কত? দেশি রসুন
দেশে এখন পনেরো টাকা আছে, বিশ টাকা আছে, ভালো কোয়ালিটি এটা বিশ টাকা।
বিশ টাকা, ভালো কোয়ালিটি আছে।
জি জি।
এই তো বাজার। এতক্ষণ বাজার আপডেটের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।